Good evening everyone. আজকের ব্যাক ক্যামেরা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। ফ্রন্ট ক্যামেরাতে তো সবসময় করি, তাই ভাবলাম আজকের একটু নতুনভাবে স্টার্ট করি। আর আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের রাত্রিবেলা পোলাও করছি। তো আগে একদিন যখন করেছিলাম তখন তোমাদের বলেইছিলাম যে যেদিন নেক্সট টাইম করব সেদিন আমি তোমাদের সাথে পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। তো তাই যখন করছি আজকের, ভাবলাম একটু টাইমও আছে আর করেও তোমাদের সাথে তাই শেয়ার করি ভিডিও মানে রেসিপিটা। একটু আগে চাটা খেলাম, এবারে রান্না স্টার্ট করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের হেল্প হবে ভিডিওটা দেখে। আর কে কে ট্রাই করলে অবশ্যই জানিও। তো চলো এখন স্টার্ট করি সব কিছু করা। ভিডিও করতে তো একটু লেট হয়ে যায় রান্না করতে, তাই একটু তাড়াতাড়িই করছি। একা হাতে ভিডিও করব, তারপরে আবার মানে সব কিছু জোগাড় করব, তো সেই কারণেই একটু লেট হয়। ভিডিও করতে গেলে, কোনো রেসিপি শেয়ার করতে গেলে একটু লেট হয়ে যায়, তাই সব সময় না রেসিপি শেয়ার করা হয় না। তো চলো যাই হোক, অনেক বক বক করলাম, এখন ভিডিওটা স্টার্ট করি আর রান্নাটাও স্টার্ট করি। এখানে আমি দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, মানে ভিজিয়ে জল ঝরতে দিয়েছি, তো বেশ শুকনো শুকনো হয়ে এসছে, এই দেখো। তো এটা এবারে ঘিটি মাখাবো। তো এখানে আমি পোলাওয়ে দেওয়ার জন্য ঘিটা মেল্ট করে নিচ্ছি। ঘিটা মেল্ট করে দিলে বেশ ভালো মেশে চালগুলোর সাথে। ঘিটা এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন হলুদ অ্যাড করব পোলাওয়ের কালারটার জন্য। এইভাবে হলুদটা দিলে তো হলুদের গন্ধ উঠবে না। ঘিটা নামানোর পরই কিন্তু আমি দিলাম। গোবিন্দভোগ চাল নিয়েছি আমি এখানে। এখানে এবারে আমি এই ঘিটা অল্প অল্প করে দিয়ে দেবো। এরপর আমি এখানে অ্যাড করছি হচ্ছে আদা, আদা গ্রেট করে নিয়েছি, আর পুরোপুরি ঘিটা আমি দিয়ে দেবো। এটাকে এবারে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাচ্ছি না, কেননা ঘিটা পুরো হাতেই লেগে যাবে।
এখন আমি লবণ টবণ কিচ্ছু অ্যাড করবো না, শুধু একটু গরম মশলা অ্যাড করবো। এখানে গরম মশলাটা পরে দেবো না, সেটা এখনই অ্যাড করে নেবো যতটা দেবার। আমি ফার্স্টে পনিরটাই ভাবলাম করব, কেননা যদি রাইসটা করি তাহলে ঠান্ডা হয়ে যাবে। গরম গরম রাইসটা করব আর খাবো। এখন আমি করে নিচ্ছি পনিরটা। এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে পনিরগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। ফার্স্টে পনিরগুলোই ভেজে নিই। লবণ দিয়ে নিচ্ছি একটু। এখানে আলু কেটে রেখেছি, আলুটাও এরপরে ভেজে নেবো। অল্প একটু আলু দেবো, তাহলে বেশ ভালো লাগে খেতে। আমাদের তো বলেইছি একটু আলু দিলে বেশ ভালো লাগে আমাদের দুজনেরই। লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটু পরে গাজরও দিয়ে দিলাম। গাজর ছিল, আমি ভুলেই গিয়েছিলাম। আমার পনিরে বেশ গাজর দিলে ভালো লাগে, তাই দিলাম, পরে অ্যাড করেছি। তো এটা ভাজা হয়ে গেছে, হালকা লালচে লালচে হয়ে গেছে, এটা উঠিয়ে দেবো এবারে। এখানে দেখো আমি পনির করার জন্য এখানে মিক্সিতে হচ্ছে টমেটো, তারপর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর একটু তিল দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, এই সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আজকের মানে পনিরের ওই রসা টাইপের করবো একটু। ফার্স্টে আমি এখানে জিরে দিয়ে দিলাম, এখানে এবার এই পেস্টটা দিয়ে দেবো। এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই জলটা, মশলা দেওয়া জলটা আমি দিয়ে দেবো। এরপর আমি আলু আর গাজরগুলো দিয়ে দেবো, একটু কষিয়ে নেব। এরপর আমি এটার মধ্যে জল মিশিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্যই এতটা জল দিলাম, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্রেভিটা অনেকটা টেনে নিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর পনিরটা দিয়ে দেবো। এখানে আমি একটু গরম মশলা অ্যাড করছি। এবারে এটা নামাবো, রেডি হয়ে গেছে। এবারে একটু বাটার দিয়ে দিলাম লাস্টে। বাটারটা মেল্ট হয়ে যাক, তারপরে হচ্ছে এটা নামিয়ে দেবো। হয়ে গেছে।
সবজিটা হয়ে গেছে, পনির সবজিটা। আর ফোনটা পড়ে গেল হাত থেকে, তাই মনটা খারাপ হয়ে গেছে। ফোনটা পড়ে গেল
আমার হাত থেকে।
আমার হাত থেকে পড়ে গেছে। আমার কি করবো, ধরতে গিয়ে স্লিপ কেটে গেছে, তাই পড়ে গেছে ফোনটা। ক্যামেরার পিছনে একটু লেগেছে ফোনটা, তাই মনটা দুঃখ হয়ে গেল। প্রিয় ফোনটা যদি হাত থেকে পড়ে যায় কি করা যায়।
এখন এবারে পোলাওটা করব। এটা রেডি হয়ে গেছে।
এই ফ্রাইং প্যানটাতেই করবো আমি। এখানে একটু ঘি দিয়ে নিচ্ছি ফার্স্টে। এই কাজু কিশমিশগুলো ভাজবো, পোলাওয়ের মধ্যে দেবো, তাই আমি এখানে ঘি দিয়ে নিয়েছি। ঘিটা মেল্ট হয়েও গেছে। এরপর আমি এগুলো দিয়ে দিচ্ছি। হালকা এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এরপর আমি এই চালটা দিয়ে দিচ্ছি। চালটা একটু ভেজে নেব, এটাতে তো ঘি দেওয়াই আছে। পোলাও করতে বেশি টাইম লাগবে না, দশ মিনিটেই হয়ে যাবে। আমি যতটা পরিমাণ চাল দিয়েছি তার ডবল জল দেব। সেই মাপের জল এখানে আমি গরম করে রেখেছি। এটা আমার বেশ সেন্ট বেরিয়েছে, ভাজা হয়ে গেছে, হালকা লালচে লালচে হয়েওছে। এরপর আমি জলটা দিয়ে দেবো।
হুম, জলটা গরম আছে নাকি?
হুম, গরম তো আছে,
আস্তে।
পরে একটু দেবো, ফার্স্টে অল্প দিলাম, দেখে নিই কিরকম হচ্ছে। এটা এক ফুট হয়ে যাবে, তারপর হচ্ছে আমি এটার মধ্যে লবণ মেশাবো। এখন মেশাচ্ছি না, কেননা এখন তো জল দেওয়া আছে, মানে কনসিস্টেন্সিটা ঠিক বুঝতে পারবো না। একটু ভাতগুলো ফুটে গেলে বুঝতে পারবো যে কতটা লবণ আমাদের দিতে লাগবে। লবণ আর চিনিটা তখনই অ্যাড করবো। তো এখন এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ভাতটা এক ফুট হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। এরপর আমি লবণটা দিয়েছি, দু চামচ মতন আমি লবণ দিয়েছি এখানে, আর চিনিটাও অ্যাড করে দিচ্ছি। পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, ওই দেড় চামচ মতন আমি চিনি দিলাম। এটাকে এবারে মিশিয়ে দেবো।
সিদ্ধ হয়ে গেছে না দেখাচ্ছে?
সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও একটু হবে, মানে ওরকম সেদ্ধ হয়নি, হালকা সেদ্ধ হয়েছে।
হুম।
এই টাইমে দিলে আমি বুঝতে পারছি যে চালটা কতটা হলো ভাতটা।
জলটা দিলে ঝুরঝুরে হবে, টেনে নিয়ে যাবে।
হুম, আরও একটু হালকা জল অ্যাড করব। পোলাও বললাম না, এক্ষুনি পাঁচ মিনিট হয়েছে, হয়ে হয়ে গেল। আর একটু আরো পাঁচ মিনিট দিলে মানে দশ মিনিট, দশ মিনিটেই পোলাও রেডি হয়ে যাবে। ফ্রাইড রাইসের থেকে অনেক টাইম কম লাগে, তাই আমি বেশি পোলাওটাও করি। খেতে ভালো লাগে পোলাও,
দারুণ লাগে, দারুণ। বিয়ে বাড়িতে খাওয়া হয়েছে, আমি আর খাইনি।
বিয়ে বাড়িতেই হয় বেশি পোলাওটা।
এমনি দুবার খাওয়া হবে।
হুম,
তৈরি করা, তুই তৈরি করে খাওয়া।
না আগেও একবার করেছিলাম, একবার পুরুলিয়ায় থাকতে সেই করেছিলাম একবার পোলাও, মনে নেই তোমার, কিন্তু করেছি, ভিডিওতে আছে।
হ্যাঁ, মনে নেই। হুম,
এরপরে আমি একটু জলটা দিয়ে দেবো, এতটা দিলেই হয়ে যাবে নাকি?
দিয়ে দাও একটুখানি তো আছে, আর টেনে নেবে তো এটা।
না টেনে নেবে ঠিক আছে, কিন্তু বেশি আবার বেশি হলে সেদ্ধ হয়ে যাবে না।
হ্যাঁ, বেশি হলে সিদ্ধ হয়ে যাবে। চালটা টিপে দেখতে পাচ্ছিস তো।
হুম, না সেদ্ধ এখনো হয়নি, এটাতে ঠিক আছে।
তাহলে আর কি আছে অসুবিধা।
আর একবার ঢাকা দিয়ে দেবো।
হুম।
আমি রান্নাবান্না করে একটু রেস্ট নিলাম পাঁচ মিনিটের মতন, তারপর এসে এবারে হচ্ছে আমরা খাবো, সেই দেবো। তো দেখো তোমাদের দেখাচ্ছি, আমি এখনো পর্যন্ত তুলিনি, কীরকম হয়েছে তোমাদের ফার্স্ট দেখাই। এই দেখো গরম গরম ভাপ উঠছে, দেখছো কতটা ঝরঝরে হয়েছে, দেখো একেবারে ঝরঝরে হয়েছে। তোমাদের তো রেসিপি দেখিয়ে দিলাম কিভাবে আমি ঝরঝরে পোলাও করি, এবারে তোমরাও বাড়িতে ট্রাই করো। সব সেন্ট চলে যাচ্ছে। এটা বরের জন্য বেড়ে দিচ্ছি,
আমি আগে খাবো, তাই আমার জন্য ভাবছি আগে। ও খাবে না এখন। তুমি খাবে না তখন?
খাচ্ছি।
তো কেন বললি যে আগে বরেরটা বেড়ে দিচ্ছি?
আগে বরেরটাই দিতে হয়,
আগে বরেরটা, তারপরে বউয়েরটা।
হুম, তারপর বউয়েরটা।
হুম, গরম গরম ভাব বের হচ্ছে পুরো।
বাস আর লাগবে না।
চলো এবারে খেয়ে নিই আমরা। নাও।
Thank you.
ও খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
হুম।
এবারে আমি খাই। হুম,
দারুণ লাগছে, দারুণ।
সত্যি খুব সুন্দর হয়েছে, দেখো জাস্ট কথা হবে না। চলো খেতে খেতে গুড নাইট বললাম, tata, bye bye,
Good night.
good night.